এই ধরনের বাচ্চাগুলো দিয়ে ভাই যদি খামার শুরু করে কোনো দর্শক ভাই কখনো লসের সম্মুখীন হবে না। আর এই ধরনের বাচ্চা প্রবাসী ভাইরা নিয়ে যদি ইনশাল্লাহ খামার শুরু করে, আর প্রবাসী ভাইদের জন্য সবসময় আমার স্পেশাল সুযোগ সুবিধা থাকে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে। আর এই পাঁচ চারটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, এখানে আমি একটা উপহার দিব ভাই, একটা ঘাস কাটা হ্যান্ড মেশিন ফ্রি দিব ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলাতে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান ভাই।
সবসময় তো বকনা বাচ্চাটা ক্রয় বিক্রয় করছেন,
জি, আমার কাছে সবসময় ছোট বকনা বাচ্চার থেকে রেডি কোয়ালিটি বকনা বাচ্চা পাওয়া যায় ইনশাল্লাহ।
আজকে কয়টা বকনা বাচ্চা দেখাবেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে চারটা বকনা বাচ্চা দেখাবো, তার মধ্যে তিনটাই থাকবে রেড ফ্রিজিয়ান আর একটা থাকবে হলেস্টাইন ফ্রিজিয়ান।
তিনটাই রেড ফ্রিজিয়ান,
জি, আজকে রেড ফ্রিজিয়ানের এক কথা মেলা বলতে পারেন।
জাতমান কোয়ালিটি।
জাতমান কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড থাকবে এবং দর্শক যাচাই করবে আজকে জাতমান কোয়ালিটিটা।
আচ্ছা খায়রুল ভাই, চলুন তাহলে আমরা বকনা বাচ্চা চারটা দর্শকদের পর্যায়ক্রমে।
চলেন দেখাই
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। খায়রুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই। এটা একটা রেড ফ্রিজিয়ান, একটা হান্ড্রেড রেড ফ্রিজিয়ান, ঠিক আছে। দর্শক তো বিভিন্ন সময় রেড ফ্রিজিয়ান দেখছে, আজকে দর্শকের রেড ফ্রিজিয়ানের মেলা দেখাইছি ভাই। শুরুতে আগে আপনি একটা দর্শককে একটা রেড ফ্রিজিয়ান দেখাই দেন যে রেড ফ্রিজিয়ান কাক কয়, ঠিক আছে। বিভিন্ন জায়গায় তো দর্শক রেড ফ্রিজিয়ান দেখছে, এই রেড ফ্রিজিয়ানটা দেখুক দর্শক, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
সুন্দর একটা বাচ্চা দেখছি,
জি জি, এ ঠোঁট সহ গোলাপি ভাই, এ ঠোঁট সহ গোলাপি।
ঠোঁট সহ গোলাপি।
জি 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 জি,
আচ্ছা, ওলান পালানটা একটু দেখি ভাই।
এই দেখেন একটু উলান পালানটা দেখাই দেন ভাই। এই দেখেন, আসলে আদর্শ রেড ফ্রিজিয়ানে যা থাকে মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে ভাই। এই যে, ঠিক আছে, চারটা পাও দেখাই দেন, খাটির মতো মোটা ভাই।
খায়রুল ভাই, বয়সটা কেমন হবে তাহলে?
ভাই এটার বয়স আছে ভাই আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস।
জি, আট মাস প্লাস মাইনাস।
দামটা কেমন চাচ্ছে?
ভাই এটার দাম রাখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে।
এখানে কি দাম দর
হান্ড্রেড ব্রিজের যে এই ধরনের রেড ফ্রিজিয়ান, বিশেষ করে যে কানের লোম আছে, দর্শক দেখলে বুঝতে পারবে যে রেড ফ্রিজিয়ান কাক বলে।
দাম দর কি করে নেওয়া যাবে?
এখানে ইনশাল্লাহ কিছু সম্মানই করবো দর্শক ভাইরা নিলে।
এক নম্বরে রেড ফ্রিজিয়ান বাচ্চাটার দাম চালেন পঁচাত্তর হাজার।
জি, পঁচাত্তর হাজার।
তারপরে দেখছি আমরা দুই নম্বর বকনা বাচ্চা। খায়রুল ভাই, দুই নম্বরের বাচ্চাটার যত্ন বয়স?
ভাই এটা একটা ফ্ল্যাগ বি, ঠিক আছে, রেড ফ্রিজিয়ানের মধ্যে একটা ফ্ল্যাগ বি। শুধু রেড ফ্রিজিয়ান দেখছে বা ফ্ল্যাগ বি দেখছে, পাকড়া ফ্ল্যাগ বি, এই ধরনের ফ্ল্যাগ বি কেউ কখনো দেখাইছে কিনা এই জিনিসটা দর্শক দেখুক ভাই।
আচ্ছা,
এই বাচ্চাগুলা সম্বন্ধে এখানে মনে করবেন যে রেড ফ্রিজিয়ানের একটা মেলা বসাইছি, খালি দর্শক যাদের মনের অনেক দিনের আশা আছে ভাই রেড ফ্রিজিয়ান নিব, আজকে রেড ফ্রিজিয়ান দর্শক দেখুক। চারটা পাও দেখাই দেন।
ওলান পালানটা
আর উলান পালানের কথা তো মাশাআল্লাহ কিছু বলবোই না, এগুলো আসলে বলার কিছু নাই। দেখাই দেন এই যে চারটা নিপিল, আরে দেখেন দেখেন ঝুলগুলা দেখেন, আসলে একটু দেখাই দেন দর্শকে।
বলার কিছুই নেই, একটু সরান।
আঠারো পঁচিশ তিরিশ লিটার দুধ আমরা আশা করি, এগুলো আসবে কোথায় থেকে, এই জিনিসগুলা খালি দর্শক একটু দেখুক, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে আপনার এগারো মাস প্লাস মাইনাস ভাই।
এগারো মাস প্লাস মাইনাস।
জি ভাই এখানে তিনটা লট রাখছি, দুইটা রেড ফ্রিজিয়ান একটা হলেস্টাইন ফ্রিজিয়ান।
এই বাচ্চাটার দামটা?
কোন দর্শক ভাই যদি একসঙ্গে নেয় পঁচাশি হাজার টাকা পার পিস দাম রাখবো, আর সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে ভাই, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা শুনলেন, দুই তিন চার এই বাচ্চাগুলো একসঙ্গে যদি নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার টাকা করে।
পঁচাশি হাজার টাকা।
দেখলেন এটা দুই নম্বর বকনা বাচ্চা। তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই। আসলে এসব হিম্মত কালেকশন, এসব গরু কিনতে হলে হিম্মত লাগে, ঠিক আছে? হিম্মত না ছাড়া পারবে না। টাকা আছে, টাকা থাকলে সবার খামারে এগুলা প্রবেশ করবে না, হিম্মত লাগবে এসব গরু কিনতে হলে।
আচ্ছা,
খালি গরুর কোয়ালিটি দেখেন, রেড ফ্রিজিয়ান তো বহুত জায়গায় দেখিছে মানুষ প্রোগ্রামে, আপনিও বহুত প্রোগ্রাম করেছেন, ঠিক আছে, রেড ফ্রিজিয়ানের। খালি এই রেড ফ্রিজিয়ানটা দর্শক দেখুক যে রেড ফ্রিজিয়ান কাকে বলে।
কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা।
কোয়ালিটি মানে দর্শক যাচাই করবে, এবং না বুঝলে দর্শক না বুঝলে প্রয়োজনে ডাক্তার দিয়ে দেখাই নিবে, দেখাই নিয়ে তারপরে যে উলান পালানটা একটু খালি দর্শককে দেখাই দেন ভাই।
আচ্ছা
এই যে এই জিনিসগুলা খালি দর্শক দেখে নিবে, যেখান থেকে নিক এই জিনিসগুলা খালি দেখে নিবে ভাই।
আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে, ঠিক আছে। তিন নম্বরের বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হবে?
ভাই এটার বয়স আছে আপনার বারো মাসের কাছাকাছি, ঠিক আছে, প্লাস মাইনাস বয়স হবে। তো এই বাচ্চাটাও যদি কোনো দর্শক ভাই এই লটে চারটা তিনটা লট যদি একসঙ্গে নেয়, আমি দাম রাখবো, এটারও দামও রাখবো আমি পঁচাশি হাজার টাকা,
বন্ধুরা আপনারা শুনেছেন যে দুই তিন চার এই বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে ভাই, সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে।
এটা দেখলেন তিন নম্বর বকনা বাচ্চা।
জি
চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। খাওয়া ভাই, চার নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। বাচ্চাটা খালি একটু দয়া করে কোয়ালিটিটা দর্শককে দেখান যে আসলে ফ্রিজিয়ান বাচ্চা কাকে বলে এবং এর কোয়ালিটি বা বৈশিষ্ট্য, ঠিক আছে। এই বাচ্চাটা একটা রমান এগ্রো থেকে কেনা, ঠিক আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
আচ্ছা
খালি দর্শক এগ্রো বা জাতমান দেখলে হবে না, ভালো এগ্রো থেকে নিয়ে লালন পালন করলে এই বাচ্চাগুলো সেটা নিয়ে লাভবান হবে ভাই।
খায়রুল ভাই, উলান পালানটা একটু দেখি।
হ্যাঁ উলান পালান একটু দেখাই দেন দাদা ভাই। এ দেখেন খালি দর্শক গরু খালি আশা করে পঁচিশ তিরিশ লিটার দুধের আশা করে, সেটা আসবে কোথায় থেকে? এই জিনিসগুলো কিন্তু দর্শকের ফলো রাখতে হবে। হ্যাঁ এই জিনিসগুলো ফলো রাখতে হবে, খালি টাকা দিয়ে কিনলে হবে না। প্রয়োজন একটু এই পাশ থেকে দেখাই দেন ভাই, এই যে এই পাশে আসেন, এই দেখেন এই জিনিসগুলো খালি দর্শকে দেখতে হবে। আঠারো পঁচিশ তিরিশ লিটার দুধ আমরা আশা করি কোথায় থেকে আসবে, এই জিনিসগুলো যদি দর্শক বুঝে নিতে হবে, ঠিক আছে। বুঝলে ইনশাল্লাহ কখনো দর্শক কোনো ঠকবে না।
তাহলে এটার বয়সটা কেমন হচ্ছে?
এটারও বয়স আছে ভাই আপনার এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস হবে।
জি
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে দুই তিন চার এই বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি
পঁচাশি হাজার টাকা পার পিস। আর সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে। তিনটা বাচ্চা খালি দর্শক একটু একসঙ্গে দেখা দেন ভাই।
আচ্ছা প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার করে, দুই তিন পাঁচ দুই তিন চার একসঙ্গে নিলেন।
জি জি
তো এটা দেখলেন চার নম্বর বকনা বাচ্চা।
আপনারা এখানে দুই তিন চার এই বাচ্চাগুলি দেখেছেন, আর আপনারা শুনেছেন যে দুই তিন চার এই বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা ভাই।
আলাদাভাবে নেওয়া যাবে, সেক্ষেত্রে দামে ভিন্নতা হবে।
আলাদাভাবে নিলে দামের ভিন্নতা আসবে, সেটা হলো দাম দর করে নিতে হবে ভাই।
আচ্ছা, এখানে দেখেছেন দুই তিন চার তিনটে বাচ্চা।
আর দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা, আমি যে চারটা বাচ্চা দেখালাম ভাই, এই চারটা বাচ্চা নিতে হলে সরজমিনে আসেন। আমি যে রেড ফ্রিজিয়ান দেখালাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে আপনারা রেড ফ্রিজিয়ান দেখছেন, এই ধরনের রেড ফ্রিজিয়ান বা এই দামের মধ্যে এত ভালো কোয়ালিটি দেখছেন কিনা কোথাও আমি জানি না, বা দেখলেও দেখতে পারেন, কিন্তু এইগুলার দামের সঙ্গে এখন কম্পেয়ার করবেন। আর এই যে ফ্ল্যাগ বিষয় রেড ফ্রিজিয়ান, আর যে দাম বলে দিচ্ছি ভাই, এটা খালি দর্শক যাচাই করবে, আর চেষ্টা করবেন সরজমিনে এসে দেখে শুনে নেওয়ার।